আসসালামু আলাইকুম, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন, এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 6 ইঞ্চি প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ, আমাদের একের পর এক অর্ডার হচ্ছে। আমাদের এই প্রোডাক্টটা ডেলিভারি হবে মূলত ঢাকা কেরানীগঞ্জ এই প্রোডাক্টটা ডেলিভারি হবে। তো আমাদেরকে এক ভাই অর্ডার করেছে প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু আমরা হাইড্রোলিক মেশিন দ্বারা তৈরি করি, আমরা কোনো ম্যানুয়াল মেশিন ইউজ করি না। তো আমার সামনে যে দেখতে পারতেছেন মেশিন, এটা কিন্তু মূলত হাইড্রোলিক মেশিন। এই মেশিন দ্বারা কিন্তু আমরা প্রোডাক্টটা সম্পূর্ণ আমরা তৈরি করে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে অন্য সব ফ্যাক্টরিতে কিন্তু যে দেখা যায় ম্যানুয়াল মেশিন দিয়ে মাল তৈরি করে, তো সেক্ষেত্রে পিএসআইটা কিন্তু কম আসে। তো তারপরও আমরা কিন্তু হাইড্রোলিক মেশিন ইউজ করি, আমরা কোনো ম্যানুয়াল মেশিন দিয়ে আমরা কোনো প্রোডাক্ট তৈরি করি না। ম্যানুয়াল মেশিনের পিএসআই একটু কম আসে, ভালো আসে না, স্ট্যান্ড আসে না ভালো। তো সেক্ষেত্রে আমরা হাইড্রোলিক মেশিন দিয়ে প্রোডাক্ট তৈরি করে থাকি। তো দেখতে পারতেছেন যে প্রোডাক্টটা এটা বের হলো, এটা হচ্ছে 16 8 6 ইঞ্চি প্রোডাক্ট, এটা হচ্ছে এক গ্রেড প্রোডাক্ট। আর আমরা কোনো ব্রিগেড সিগেট করি না, মূলত আমাদেরকে পার্সোনালি কেউ যদি অর্ডার করে থাকে ব্রিগেড বা সিগেট, তাহলে আমরা তৈরি করে দিই। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় এক গ্রেডই তৈরি করে দিয়ে থাকি, কারণ এটা স্ট্যান্ড আসে ভালো এবং এটার মধ্যে আমরা ইউজ করি পাথর আর সিলেকশন, আর অন্য কোনো কিছু ইউজ করি না। সেক্ষেত্রে আমরা পাথর সিলেকশন আর কেমিক্যাল আছে, একটা কেমিক্যাল দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করে থাকি। তো আপনারা যেখান থেকে প্রোডাক্টটা কিনেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। সেক্ষেত্রে দেখবেন যে পাথর এবং সিলেকশন আর কেমিক্যালটা ইউজ করে কি না। যদি ওইগুলো না পান তাহলে হয়তো আপনার মালের স্ট্যান্ডটা কম আসবে। তো সেক্ষেত্রে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া থানা, সম্মানীয় চর আলীনগর। তো আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারেন। তো ওই জায়গাতে দেখতে পারতেছেন এটা কিন্তু সিলেকশন, মোটা সিলেকশন, আমরা কোনো চিকন কোনো সিলেকশন ইউজ করি না। আর এই জায়গাতে হচ্ছে এটা হচ্ছে পাথর, আমরা মূলত পাথর আর সিলেকশন দিয়েই তৈরি করি। হয়তো আপনারা বুঝতে পারেন যে পাথর আর সিলেকশনের স্ট্যান্ডটা কেমন আসবে আর পাথরের সিলেকশনের ঢালাইটা কেমন হবে। এটা সিলেকশনই, সাদা সিলেকশন এটা। আর অবশ্য আমাদের এই প্রোডাক্টগুলো যাদের লাগবে আমাদের কাছে আসতে পারেন বা আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অবশ্যই আমি অনুরোধ করবো যে আপনাদের আমাদের ফ্যাক্টরিতে আসেন, আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করেন, আমাদেরকে যাচাই বাছাই করে দেখেন যে আমরা প্রোডাক্টটা কী দিয়ে তৈরি করি। আমরা তো মুখ দিয়ে অনেক কথাই বলি, তো আমিও চাই যে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, দেখেন আমরা প্রোডাক্টটা কী দিয়ে তৈরি করি। সেক্ষেত্রে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, আমরা আপনাদের প্রোডাক্টটা কোয়ালিটি সম্পন্ন করে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সম্মানীয় চর আলীনগর। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারেন। আর হচ্ছে যাদের যেরকম ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কেমন ধরনের প্রয়োজন ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।